হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সো welcome করছি সবাইকে হিসাব বিজ্ঞান প্রথম পত্রের হিসাব সমীকরণের 3 নম্বর পর্বে। আমরা ধারাবাহিকভাবে তোমাদের জন্য প্রতিটা চ্যাপ্টারের পর্ব আকারে কনসেপ্ট ক্লিয়ার করতেছি। আজকে আমরা হিসাব সমীকরণের কিছু কোশ্চেন সলভ করব এবং এই কোশ্চেনগুলো সলভ করলে তোমার ইনশাল্লাহ হিসাব সমীকরণ থেকে যত টাইপের ম্যাথ আসছে এটা তুমি ইজিলি হচ্ছে ক্যাপচার করতে পারবে এবং আমরা যে কনসেপ্ট ক্লিয়ার করছি সেই অনুসারে কী করবো আমরা সলভ করব। তো দেখো এই কোশ্চেনগুলো মেইনলি তোমার অ্যাডমিশন রিলেটেড, বলা চলে যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে এই টাইপের কোশ্চেন আসে। ইভেন এই কোশ্চেনগুলো এইচএসসির জন্য কি খুব বেশি ইম্পর্টেন্ট। সো যদি তুমি কনসেপ্ট ক্লিয়ার করতে পারো এবং ম্যাথগুলা আমাদের হচ্ছে যেই সিকোয়েন্স অনুসারে আমরা শিখে আসছি হিসাব সমীকরণটা, সেটা বুঝে যদি সলভ করতে পারো তাহলে যে কোনো টাইপেরই ম্যাথ তুমি সলভ করতে পারবে, এটা হিসাব সমীকরণ হোক বা অন্য যে কোনো টপিকের হোক। তো দেখো এখানে বলা আছে যে সম্পত্তি 70,000 টাকা কমছে এবং দায় কী করছে এত টাকা বাড়ছে, তাহলে মালিকানা সত্ত্ব কত হবে? তো তুমি সুন্দর করে সমীকরণটা লিখে ফেলবা। ওকে, যেমন লিখে ফেললাম, এখানে দেখো সম্পদ কী করছে 70,000 টাকা কমছে, সিম্পল, তুমি 70,000 টাকা সম্পদ কমছে আমি লিখে ফেললাম। তারপরে কি হয়েছে দেখো দায় হচ্ছে 1 লাখ টাকা বাড়ছে, তার মানে এই যে এল কি হয়েছে 1 লাখ টাকা বাড়ছে, তাহলে মালিকানা সত্ত্ব কত হবে এটা আমাকে ক্যালকুলেশন করতে বলছে। তো দেখো এটা যদি করি এই 70,000 টাকা এখানে কি আছে মাইনাস ফিগার আছে, তোমরা প্রত্যেকেই জানো এটা ছোটোবেলা থেকে শিখে আসছো। যদি আমরা এক পাশের উপাদান এই আরেক পাশে নিয়ে আসি তাহলে কি চিহ্নটা পরিবর্তন হয়, তার মানে এখানে 1 লাখ টাকা আছে কি প্লাস, এই পাশে আনলে কী হবে মাইনাস, তার মানে এই 1 লাখ টাকা তোমার কি হয়ে যাবে মাইনাস হয়ে যাবে, মাইনাস ফিগারে। ক্লিয়ার? তার মানে এটাও যদি মাইনাস ফিগার হয়ে যায় তাহলে ও ই কত টাকা হবে এটা আমাকে ক্যালকুলেশন করতে হবে। তো দেখো দুইটাই কি যেহেতু মাইনাস, তো মাইনাস মাইনাস আমার কি হয়ে যায় প্লাস, তার মানে 1,70,000 টাকা এটা আছে কোন ফিগারে মাইনাস ফিগারে, ঠিক আছে। তার মানে এই যে ও ই 1,70,000 টাকা কী করছে হ্রাস পাইছে, ঠিক আছে। তার মানে 1,70,000 টাকা ও ই আমার এখানে কমছে, বুঝতে পারছো? তারপর দেখো আমরা আরেকটা কোশ্চেন সলভ করবো এখানে, আর এই কোশ্চেনটা হচ্ছে তোমার থিওরি থেকে আসা কোশ্চেন হিসাব সমীকরণের। তো এটা যখন আমরা সলভ করব তখন দেখো যে আলিফ কোম্পানি 10,000 টাকা অফিস আসবাবপত্র স্বল্পমেয়াদী অঙ্গীকারপত্র ইস্যুর মাধ্যমে ক্রয় করছে। তার মানে একটা লেনদেন এখানে দেওয়া আছে, আমাকে আইডেন্টিফাই করতে হবে যে এই লেনদেনটা মেনলি কী কী উপাদানকে প্রভাবিত করছে, অর্থাৎ হিসাব সমীকরণের কোন কোন উপাদানে এটা প্রভাব ফেলছে। তো দেখো একটা অফিস আসবাবপত্র ক্রয় করছে, তার মানে আসবাবপত্র যেহেতু ক্রয় করছে আমার আসবাবপত্র হিসাব কী হবে বলো তো? আসবাবপত্র হিসাব আমার ডেবিট হবে। ক্লিয়ার? আসবাবপত্র হিসাব কি হচ্ছে ডেবিট। এবং এখানে খেয়াল করো এখানে স্বল্পমেয়াদী অঙ্গীকারপত্র ইস্যুর মাধ্যমে, কিসের মাধ্যমে? স্বল্পমেয়াদী অঙ্গীকারপত্র ইস্যু, তার মানে স্বল্পমেয়াদী অঙ্গীকারপত্র ইস্যু এটা কি একটা প্রদায় নোট, তার মানে যেহেতু প্রদায় নোটের বিনিময়ে কিনছে তার মানে প্রদায় নোট হিসাব কি হবে ক্রেডিট হবে। ক্লিয়ার? তার মানে প্রদায় নোট হিসাব আমার হচ্ছে এখানে ক্রেডিট হচ্ছে। তো এখানে আমার সম্পদ বৃদ্ধি পাইতেছে আসবাবপত্রের, আর এখানে এলও কি বৃদ্ধি পাচ্ছে। তার মানে আমার এই লেনদেনটার ফলে সম্পদ এবং দায় উভয় কি বৃদ্ধি পাচ্ছে। সিম্পল একটা হিসাব মনে রাখবো, এখানে যেহেতু আসবাবপত্র ক্রয় করছে তার মানে আসবাবপত্র আসছে আমার প্রতিষ্ঠানে। যদি নগদে করতো নগদান হিসাব ক্রেডিট, যদি বাকিতে করতো প্রদায় হিসাব ক্রেডিট। এখন করছে কীভাবে? অঙ্গীকার পত্রের মাধ্যমে স্বল্পমেয়াদী নোট, তার মানে কি প্রদায় নোটের মাধ্যমে এটা ক্রেডিট হচ্ছে। যদি আমাকে বলতো যে চেকের মাধ্যমে করছে তাহলে কি ব্যাংক ক্রেডিট হতো। আর এভাবে তুমি জাবেদা করে কি হিসাব সমীকরণের প্রভাবটা ইজিলি কি করতে পারবে, ক্যালকুলেশন করতে পারবে। আমরা চলে যাব সর্বশেষ আরেকটি কোশ্চেনে। এখানে কি আছে যে নিচের কোন সমীকরণটি সঠিক নয়। এই কোশ্চেনটা যেভাবেই করুক না কেন এই কোশ্চেনটা তোমাদেরকে জীবনে কেউ আটকাতে পারবে না। কেননা দেখো এখানে বলছে কোনটা সঠিক নয়। আমরা হিসাব সমীকরণের শুধুমাত্র এক মালিকানা ব্যবসা এটা না, এক মালিকানা, অংশীদারি, পার্টনারশিপ, এবং এটা একদম এক নম্বর পর্বে কি বলবো যে চুলচেরা বিশ্লেষণ করছি, তাই না? সো সেখান থেকে ভিডিওটি দেখলে এটা তোমার আর জীবনও ভুল হবে না। দেখো এটা হচ্ছে বেসিক সমীকরণ এল যোগ ও ই, ঠিক আছে। এই এলটাকে এই পাশে নিয়ে আসলে মাইনাস, এটাও ঠিক আছে। এ ইকুয়াল ও ই হতে পারে কখন? মনে করো ব্যবসায় কি করলো মালিক তার নিজের টাকা দিয়ে ব্যবসা শুরু করলো, তার কোনো ঋণ নাই, কোনো দায় নাই, তখন কি বলতো এ ইকুয়াল শুধুমাত্র ওই হবে, ঠিক আছে। তার মানে এই যে এ প্লাস ওই এটা কখনো হতে পারে না, তো এটাই কি আমার সঠিক নয়। তো বলছে সঠিক নয় কোনটা, এটা ক্লিয়ার। তার মানে এই যে আমরা সমীকরণগুলো এতক্ষণ ক্লিয়ার করে আসছি তোমাদের পর্বাকারে, সো এই ভিডিওগুলো দেখলে অবভিয়াসলি তোমার ম্যাথ হোক থিওরি হোক যেখান থেকেই কোশ্চেন করুক না কেন হিসাব সমীকরণের, ইনশাল্লাহ এই টপিকে তোমার আর কোনো প্রবলেম থাকবে না। আশা করি প্রত্যেকেই ক্লিয়ারলি বুঝতে পারছো এবং ধারাবাহিকভাবে ক্লাসগুলো করলে ইনশাল্লাহ হিসাব বিজ্ঞানের প্রতিটা চ্যাপ্টারে তোমার আর কোনো প্রবলেম থাকবে না। তো তোমরা প্রত্যেকেই জানো আমাদের এডুকেশনের বর্তমানে পেইড ব্যাচের কোর্স রানিং আছে, এখানে ভর্তি হতে দ্রুত কল করো 01810103012। এখানে আমাদের ডিউ আইসিও ব্যাচ থেকে শুরু করে এইচএসসির একাডেমিক ব্যাচ অর্থাৎ সায়েন্স, আর্টস, কমার্স প্রত্যেকটা বিভাগের শিক্ষার্থীদের জন্য আমাদের কোর্স রয়েছে। সো এখনই দ্রুত কল করে এবং কোর্স ডিটেল জানতে পারো এবং দ্রুত ভর্তি হয়ে যাও। দেখা হচ্ছে নেক্সট পর্বে।